আমার জীবনের সবচেয়ে বড় মোড় একটা কাকের ছানা, মা হারা। যখন ওকে পেলাম, মনে হলো এইবার আমি একটা অস্কার পাওয়ার মতো কাজ করছি। এই ছোট্ট প্রাণটা এখন আমার দায়িত্ব। প্রথম দিন খাওয়ানোটা ছিল একটা মহাযুদ্ধ। <laughs> সিরিঞ্জ ওর মুখে দিচ্ছি, আর ও এমনভাবে মুখটা হাঁ করছে যেন আমি ওর উপর জোর করে অত্যাচার করছি। ভাবটা এমন, কি যা তা জিনিস খাওয়াচ্ছিস। এখন দেখুন, মাত্র কটা দিন, আর এই দেখুন ওর মেজাজ। ক্রা, জলদি খাবার দাও, আমি বসে আছি, আমার জন্য অপেক্ষা করতে পারো না? এইটুকু প্রাণী, আর দাপট দেখলে মনে হয় এই বাড়ির কিস্তির টাকা ওই দেয়। ও এখন আমার কাছে আসে, হাঁটুতে বসে থাকে, প্যান্ট ধরে টানে। এই যে দেখছেন আমার হাঁটুতে বসে রোদ পোহাচ্ছে, বাইরে উড়ে যাওয়ার পরেও ফিরে আসে। এটা কি কাক না অন্য কিছু? ও আমার বডিগার্ড, আমার পার্সোনাল এন্টারটেনার, আর হ্যাঁ, আমার বস। এই দৃশ্যটা তো আমার ফেভারিট। শীতকাল, কাঠ ফাটানোর চেষ্টা করছি, আর দেখুন একটা কাঠের টুকরো মুখে করে নিয়ে যাচ্ছে। ও হয়তো ভাবছে, তুমি পারবে না, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। ও শুধু আমার বন্ধু নয়, ও আমার সবচেয়ে বড় সমালোচক। আর ওর বুদ্ধিটা দেখুন, খেলনা নিয়ে এমন মনোযোগ যেন ও কোনো বিরাট বৈজ্ঞানিক সমস্যার সমাধান করছে। মাঝে মাঝে মনে হয় ও আমাদের ভাষাটা বোঝে, কিন্তু ইচ্ছে করে না বোঝার ভান করে। ও কি কোনো গোপন মিশনে আছে কাকের বেশে? <laughs> যাই হোক, এই নাটকীয়তা, এই রাগ, এই ভালোবাসা সব মিলিয়ে আমার জীবনটা এখন একটা জমজমাট কমেডি শো। <laughs> এই বন্ধুত্বের জন্য আমি সব করতে পারি। ও আমার কালো, দুষ্টু, রাগী আর পৃথিবীর সেরা বন্ধু।